শয়তান আমাদের প্রকাশ্য শত্রু বা দুশ্মন, এই কথা আমাদের অজানা নয়। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শয়তান থেকে আশ্রয় চাইতে বলেছেন। এমনকি মানুষ যখন কোরআন তেলাওয়াতের মতো ইবাদত করে তখনও। আর তাই শয়তানের কুমন্ত্রণা, অনিষ্টতা থেকে বাঁচার জন্য, তার থেকে নিরাপদ থাকতে এই দোয়া পাঠ করা অত্যন্ত কার্যকরী। আউজুবিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজহিহিল কারিম ওয়া সুলতানিহিল কাদিম মিনাস শাইতানির রাজিম। এর অর্থ হল, আমি আশ্রয় প্রার্থনা করছি অতীব মর্যাদা, চিরন্তন পরাক্রমশালীর অধিকারী একমাত্র মহান আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। হজরত হায়াওয়াহ ইবনে সুরাইয়া রহমতুল্লাহি বলেন, আমি হজরত উকবা ইবনে মুসলিমের সঙ্গে সাক্ষাৎ করে বলি, আমি অবগত হলাম যে আপনার কাছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা আনহুর মাধ্যমে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিস বর্ণিত করা হয়েছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশের সময় বলতেন, আউজুবিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজহিহিল কারিম ওয়া সুলতানহিল কাদিম মিনাস শাইতানির রাজিম। হজরত উকবা রাদি আল্লাহু আনহু বললেন, এতটুকুই? আমি বললাম, হ্যাঁ। অতঃপর হজরত উকবা রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, কেউ এই দোয়া পড়লে বা পাঠ করলে শয়তান বলতে থাকে, এই লোকটি আমার নিকট কুমন্ত্রণা থেকে সারা দিনের জন্য বেঁচে গেল। এটি আবু দাউদ, মুসনাদে আহমদ, ইবনে মাজাহ, বুখারী, মুসলিম শরীফেও বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করতেই এই দোয়াটি পাঠ করতেন, আউজুবিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজহিহিল কারিম ওয়া সুলতানিহিল কাদিম মিনাস শাইতানির রাজিম। সুতরাং মুমিন মুসলমানদেরও প্রত্যহ বা প্রতিদিন যতবার মসজিদে প্রবেশ করবে ততবার যদি এই দোয়াটি পাঠ করা যায়, তাহলে কুমন্ত্রণা, অনিষ্টকারী শয়তান আর ধোঁকা দিতে পারবে না। সেই ব্যক্তি সারাদিনের জন্য শয়তানের অনিষ্টতা, প্ররোচনা, কুমন্ত্রণা থেকে মুক্ত থাকবে ইনশাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মতো ইসলাম দরদি সকলকে শয়তানের হাত থেকে বাঁচার জন্য, তার অনিষ্ট কুমন্ত্রণা থেকে মুক্ত থাকার জন্য এই দোয়া আউজুবিল্লাহিল আজিম ওয়াবি ওয়াজহিহিল কারিম ওয়া সুলতানিহিল কাদিম মিনাস শয়তানির রাজিম এটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।